আমরা সাধু বাবাকে গিয়ে বলি, যদি সাধু বাবা আমাদেরকে জাদু শেখায়।
টুম্পা, এবার দেখা তো আমাকে তোর জাদু। তুই নাকি জাদু করে গহীন জঙ্গল থেকে চারা গাছ নিয়ে আসতে জানিস, দেখা আমাকে এখন। সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু করে অনেকগুলো চারা গাছ নিয়ে আসে। আরে
ফুলের গাছ অনেক পছন্দ, আমার বাড়ির সামনে আমি কিছু ফুলের গাছ লাগাবো। আমারও তো গাছ লাগাতে অনেক ভালো লাগে মিনা। চল, ওই দেখ, ওই জঙ্গলের মধ্যে ওই সাধু বাবাটা বসে ধ্যান করছে, চল তো গিয়ে দেখি কি। চল, আমরাও সাধু বাবার থেকে জাদু শিখবো। ওই দেখ মিনা, সাধু বাবা কিভাবে জাদু করে উপর থেকে চারা গাছ আনলো। চল আমরাও যদি জাদু শিখতে পারি। বাবা, আমরা সাধু বাবাকে গিয়ে বলি, যদি সাধু বাবা আমাদেরকে জাদু শেখায় তাহলে আমরাও এভাবে চারা গাছ গহীন জঙ্গল থেকে তুলে আনতে পারব। সাধু বাবা, আপনি কি আমাদেরকে জাদু শেখাবেন? আমরা যে জঙ্গলের মধ্যে যেতে পারি না, ভয় লাগে। আমাদের চারা গাছ অনেক পছন্দ, জাদু শিখে আমরা চারা গাছ আনবো।
আরে তোমরা অনেক ছোট বাচ্চা, আমার ধ্যান ভঙ্গ করলে কেন? তোমরা কি জাদু শিখতে পারবে? আর তোমরা চারা গাছ দিয়ে কি করবে?
আমরা ফুলের ও ফলের গাছের চারা লাগাবো। আমরা যে জঙ্গলের মধ্যে যেতে ভয় পাই, তাই আপনি আমাদের জাদু শিখিয়ে দিন। আমরা গহীন জঙ্গল থেকে জাদুর মাধ্যমে চারা গাছ তুলে আনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই মন্ত্রটি মুখস্থ করে নাও। আর এই নাও, এই দুটো গাছের শিকড় দিয়ে দিচ্ছি। এই গাছের শিকড় দুটো দিয়ে তোমরা মন্ত্র পড়ে জঙ্গল থেকে চারা গাছ আনতে পারবে।
সাধু বাবা, আমরা মন্ত্রটি মুখস্থ করে নিয়েছি। এই দেখুন মিনা, মন্ত্রটি পড়।
এরপর মিনা ও টুম্পা সাধু বাবার শিখিয়ে দেওয়া মন্ত্র পড়ে তারা জাদু করে দুটি চারা গাছ নিয়ে আসে।
সাধু বাবা, দেখুন দেখুন, আমরা আপনার শিখিয়ে দেওয়া মন্ত্রটি পড়ে দুইজন দুইটা চারা গাছ এনেছি, একটা গোলাপ ফুলের চারা আর একটি আম গাছের চারা। এখন থেকে আমরা রোজ রোজ জাদু করে গাছের চারা নিয়ে আসবো।
বাহ, তোমরা দুইজনই অনেক ভালো পেরেছো। আচ্ছা ঠিক আছে, তোমরা এই শিকড় দুটি নিয়ে যাও। এখন থেকে এই শিকড় দিয়ে মন্ত্র পড়ে তোমরা চারা গাছ নিয়ে আসতে পারবে, তবে সাবধানে কাজ।
এই যে আসছেন আমার মহারানী। এই টুম্পা, এতক্ষণ কোথায় ছিলি? সারাদিন শুধু ঘুরঘুর করে ঘুরে বেড়ালে হবে? বাড়িতে কি খাওয়া দাওয়া নেই তোর? আর সাথে করে এই শিকড় বাকড় গাছের চারা কি নিয়ে এসেছিস? এগুলো কোথায় পেলি তুই?
মা জানো, আমি এই গাছের চারাটি গহীন জঙ্গল থেকে তুলে এনেছি।
টুম্পা, এগুলো তুই কি বলছিস? তুই গহীন জঙ্গলে গিয়েছিলি? তোর বড্ড সাহস বেড়েছে তাই না?
আরে মা, আমার কথাটা তো শুনবে। আমি জঙ্গলের মধ্যে একটি সাধু বাবার থেকে জাদু মন্ত্র শিখেছি। সেই জাদু মন্ত্রের মাধ্যমে এই চারা গাছটি গহীন জঙ্গল থেকে তুলে এনেছি।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? এতটুকুনি বাচ্চা মেয়ে, তুই আবার জাদু শিখেছিস, আবার জাদু দিয়ে গহীন জঙ্গল থেকে চারা গাছও তুলে এনেছিস। ঠিক আছে, দেখবো তোর জাদু, আগে কাজগুলো সেরে নি। যা এক্ষুনি ঘরে যা বলছি।
টুম্পা, এবার দেখা তো আমাকে তোর জাদু। তুই নাকি জাদু করে গহীন জঙ্গল থেকে চারা গাছ নিয়ে আসতে জানিস, দেখা আমাকে এখন।
আচ্ছা মা, এই দেখো, আমি এক্ষুনি মন্ত্র পড়ে জাদু করে দুইটা চারা গাছ এনেছি।
এভাবে টুম্পা সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু করে অনেকগুলো চারা গাছ নিয়ে আসে। আরে হ্যাঁ টুম্পা, তুই তো সত্যি জাদু শিখে গেছিস। এই চারা গাছগুলো আমাদের বাড়ির পেছনের বাগানটাতে রোপণ করি, অনেক ফল ধরবে।
হ্যাঁ মা, অনেক আম ধরবে, আর আমি অনেক অনেক আম।
পারবো।
মা, আমাদের রোপণ করা সেই চারা গাছ থেকে কত আম হয়েছে, এখন থেকে রোজ রোজ আমরা অনেক আম খেতে পারবো।
হ্যাঁ রে টুম্পা, আর এই গাছের আমগুলো আমরা আমাদের প্রতিবেশীদেরও দিতে পারবো। এখন চল, অনেক তো হলো, এবার কিছু খেয়ে নে, সেই সকাল থেকে তো। দেখ টুম্পা, আমি তোর পছন্দের খিচুড়ি রান্না করেছি, আয় তুই এখানে বস, আমি তোকে মজা করে খিচুড়ি খাইয়ে দেব।
মা, তুমি কি শুধু খিচুড়ি রান্না করেছো? আমাকে একটা ডিম ভেজে দাও না মা, ডিম ভাজা ছাড়া খিচুড়ি তো মজা লাগবে না।
না রে মা, আমি তো ডিম ভাজিনি, ডিম যে ঘরে নেই, কি করে ভাজবো বল?
না মা, তাহলে তুমি খিচুড়ি খাও, আমি খাবো না, আমি ডিম ভাজা দিয়ে খিচুড়ি খাবো।
জিদ করিস না টুম্পা, এদিকে আয়, আমি খাইয়ে দিলে দেখবি খুব মজা লাগবে।
আচ্ছা মা, তুমি এখানে বসো, আমি বাইরে গিয়ে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে জাদু দিয়ে একটা ডিমের গাছ নিয়ে আসি।
মা, তুমি এখানে বসো, আমি বাইরে গিয়ে সাধু বাবার শেখানো মন্ত্র পড়ে।
ডিমের গাছ থেকে ডিম হলে তারপর ভেজে খাবো।
আরে টুম্পা, কোথায় যাচ্ছিস মা? দাঁড়া দাঁড়া, তোর মাথাটা একদম।
হয়ে গেছে।
এরপর টুম্পা সাধু বাবার শেখানো মন্ত্র পড়তে থাকে আর জাদু করে সে একটা ডিমের বাড়িওয়ালা গাছ তুলে নিয়ে আসে।
<laughs> মা দেখেছো, এই গাছটাতে কতগুলো ডিম, ডিমের একটা বাড়িও রয়েছে।
আরে টুম্পা, তুই হাসছিস? তুই দেখছিস না এই গাছটাতে কত বড় একটা ডিমের বাড়ি? তুই এটা কি করলি টুম্পা? এটা তুই কার ঘর তুলে নিয়ে এলি?
কিন্তু মা, আমি তো ইচ্ছে করে আনিনি, আমি তো নিজেও বুঝতে পারছি না কিভাবে এই ডিমের বাড়িটি চলে এলো। আমি তো মন্ত্র করেছিলাম ডিমের গাছ আনার জন্য।
আমি অত কিছু বুঝতে চাই না। এই বাড়িটা দেখতে কেমন অদ্ভুত আর কত সুন্দর, না জানি কার বাড়ি। তুই এক্ষুনি এই বাড়িটি মন্ত্র পড়ে ফিরিয়ে দে বলছি।
কিন্তু মা, সাধু বাবা তো আমাকে মন্ত্র করে গাছ আনার মন্ত্র শিখিয়েছে, এই গাছ ফিরিয়ে দেওয়ার মতো কোনো মন্ত্র তো আমি জানি না।
তুই এক্ষুনি সাধু বাবার কাছে যা, সাধু বাবার কাছে গিয়ে এই গাছ ফিরিয়ে দেওয়ার।
ব্যবস্থা কর।
এরপর টুম্পা তার মায়ের কথা মতো সাধু বাবার কাছে চলে যায়।
আরে এইখানেই তো আমার ডিমের বাড়ি ছিল, কে আমার ডিমের বাড়ি নিয়েছে? জাদুর আয়নাতে দেখি তো। এ কি, এ তো দেখছি একটা শিয়ালিনী। এক্ষুনি আমি শিয়ালিনীর থেকে আমার গাছটা নিয়ে আসবো। <laughs> এই শিয়ালিনী, তোর তো সাহস কম না, তুই আমার ডিমের বাড়ি কেন তুলে নিয়ে এসেছিস? এর জন্য তোকে শাস্তি পেতে হবে।
এ বাবা, এ তো দেখছি শাকচুন্নি। শাকচুন্নি, এই ডিমের বাড়িটি আমার মেয়ে ভুল করে নিয়ে এসেছে, তুমি তোমার বাড়িটি ফিরিয়ে নিয়ে যাও।
নিশ্চয় এখন তুই মিথ্যে কথা বলছিস। আমি তোদের মা মেয়েকে ছাড়বো না। আমি এক্ষুনি এই ডিমের বাড়ি সহ তোকে তুলে নিয়ে যাচ্ছি আমি জঙ্গলে, চল আমার সাথে।
<laughs> এখন এই জঙ্গলের মধ্যে সারা জীবন পচে মরবি, আমার দাসত্ব করবি। সাধু বাবা, আমাকে সাহায্য করুন। আমি যে ভুল করে মন্ত্র পড়ে একটা ডিমের বাড়ি নিয়ে এসেছি, এখন সেটা তো আমি ফিরিয়ে দিতে পারছি না।
আমি সব জানি রে বাচ্চা, ওটা একটা শাকচুন্নির ডিমের বাড়ি। সেই শাকচুন্নি তার ডিমের বাড়ি খুঁজতে তোর বাড়িতে এসেছিল, আর সে তোর মাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে।
সাধু বাবা, এটা আপনি কি বলছেন? আমার মাকে আপনি ফিরিয়ে এনে দিন।
তুমি কেঁদো না, তুমি আমার সাথে চলো, এক্ষুনি আমরা ওই শাকচুন্নির জঙ্গলের মধ্যে যাব, ওখানে গিয়ে তোমার মাকে ফিরিয়ে নিয়ে আসবো।
এরপর সাধু বাবা টুম্পাকে নিয়ে সেই জঙ্গলে যায়।
শাকচুন্নি, তুমি আমার মাকে ছেড়ে দাও। আমি ভুল মন্ত্র পড়ে তোমার এই ডিমের বাড়িটি নিয়ে গিয়েছিলাম, আমি তোমার বাড়িটি ইচ্ছা করে নেইনি। আমি তোর মাকে ছাড়বো না, এখানে তোকেও আটকে রাখবো। তুই কেন এই সাধু বাবাকে সাথে করে নিয়ে এসেছিস? আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না।
শাকচুন্নি, আমি এখানে তোর সাথে লড়াই করতে আসিনি, এক্ষুনি ওদের ছেড়ে দে বলছি। তুই তো তোর ডিমের বাড়ি বুঝে পেয়েছিস, না হলে কিন্তু তোকে জ্যান্ত জ্বালিয়ে মারবো।
সাধু বাবা, আমাকে মেরো না, আমি ওদেরকে ছেড়ে দিচ্ছি। তার সাথে আমার এই ডিমের বাড়িটি ওদের উপহার দিয়ে দিচ্ছি। আমার এই ডিমের বাড়িতে হিরে জহরত ধন সম্পদ সবকিছু পেয়ে যাবে, অনেক ভালো ভালো খাবারও পেয়ে যাবে। আমাকে ছেড়ে দাও। ডিমের বাড়িতে হিরে জহরত ধন সম্পদ সবকিছু পেয়ে যাবে, অনেক ভালো ভালো খাবারও পেয়ে যাবে। আমাকে ছেড়ে দাও। আমার এই ডিমের বাড়িতে হিরে জহরত ধন সম্পদ সবকিছু পেয়ে যাবে, অনেক ভালো ভালো খাবারও পেয়ে যাবে। আমাকে ছেড়ে দাও। ডিমের বাড়িতে হিরে জহরত ধন সম্পদ সবকিছু পেয়ে যাবে, অনেক ভালো ভালো খাবারও পেয়ে যাবে। আমাকে ছেড়ে দাও।